বাতাসে উত্তেজনা, আকাশে নতুন সম্ভাবনা। সম্প্রতি চীনে একটি বিশেষ ঘটনা ঘটেছে, দুনিয়ার নজর আটকে গেছে। একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। দুটি যুদ্ধবিমানের ছবি আলোচনার বিষয়। যুদ্ধবিমান দুটির ডিজাইন, আকার এবং কৌশলগত সক্ষমতা সবকিছু নিয়ে তোলপাড় চীনে। চীনের নতুন যুদ্ধবিমান কি শুধুমাত্র প্রযুক্তিগত উন্নতির প্রতীক, নাকি আন্তর্জাতিক অস্ত্র প্রতিযোগিতা? চীন কার সাথে টক্কর দিচ্ছে? দুটি যুদ্ধবিমান একেবারে নতুন ধরনের। একটির আকার বড়, আরেকটি বিশাল হীরার মতো, অন্যটি ছোট তীরের মতো আকৃতির। এই দুটি বিমানের মধ্যে রয়েছে এমন কিছু যা বিশ্বের সামরিক বিশ্লেষকদের চমকে দিয়েছে। এগুলো কি আগামী প্রজন্মের যুদ্ধবিমান? পেশাদার পর্যবেক্ষকরা পর্যন্ত নিশ্চিত হতে পারছে না। তবে কি এই বিমান ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, এটা হতে পারে এমন একটি বিমান যা আকাশের সক্ষমতা ছড়িয়ে স্থল ও নৌবাহিনীর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। রাশিয়ার সামরিক বিশ্লেষক দিমিত্রি স্টাফোনোভিচ এই উড়ন্ত যন্ত্রগুলির বিষয়ে তার মন্তব্যে বলেছেন, চীন আসলে আমেরিকাকে এক শক্তিশালী আমন্ত্রণ জানিয়েছে। আমেরিকার পরবর্তী প্রজন্মের ফাইটার প্লেন প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য এর মাধ্যমে চীন একটি চ্যালেঞ্জিং বার্তা পাঠিয়েছে। এটি এমন এক প্রতিযোগিতা যেখানে শুধুমাত্র প্রযুক্তি নয়, মানসিকতা, কৌশল এবং সামরিক সক্ষমতার সম্ভাবনা ছড়িয়ে রয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত যেসব তথ্য প্রকাশ পেয়েছে তাতে একটি অদ্ভুত উৎপাদন চোখে পড়ে। চীন কোনো নির্দিষ্ট যুদ্ধবিমান প্রকাশ করেনি, তবে তারা এই বিমানের প্রকল্পের প্রথম পদক্ষেপগুলো উন্মোচন করেছে। চীন কি পরিকল্পনা করছে এমন একটি বিমান তৈরি করতে যা শুধুমাত্র তার সীমান্তেই নয়, বরং বিশ্বের অন্যান্য প্রান্তেও আকাশ জয় করবে? প্রযুক্তিগতভাবে আমেরিকা এই দৌড়ে বেশ এগিয়ে। বি টোয়েন্টি ওয়ান আমেরিকার নতুন strategic bomber. B twenty one প্রমাণ করে বিশ্ব মোড়লরা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের পথে অগ্রসর হচ্ছে। এর উন্নত প্রযুক্তি এবং সক্ষমতা চীনের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। চীনের যুদ্ধবিমান একটি নতুন যুগের সূচনা ঘটেছে, একটি যুগ যেখানে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন একে অপরকে ছড়িয়ে যাওয়া শক্তির মাপকাঠিতে পরিমাণ করবে। চীন এবং আমেরিকা বিশ্বের দুই মহাশক্তিধর দেশ। যদি সংঘর্ষে লিপ্ত হয় তাহলে ফলাফল কি হবে? সাধারণত যুদ্ধ প্রতিবেশী দেশগুলোর মধ্যে ঘটে, তবে এই দুই দেশ একে অপরের প্রতিবেশী নয়। এমন পরিস্থিতিতে আকাশপথে কি মূল যুদ্ধটা হবে? Hasibul Hossain Arnab, news twenty one, news desk.